এটা তো রিজার্ভ ট্যাঙ্কি না পানির? 1.75 কাঠা না? খুবই সুন্দর একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন।
উপরে যেতে হবে, উপরে যাবা?
ওনাদের
আচ্ছা, না, আগে নিচ করো। পরে, পরে, তাড়াতাড়ি। ভাবি? ভাবি?
আচ্ছা, আচ্ছা।
দেখছো? এখন লেখা করছে, অনেক সুন্দর করছে।
1.75 কাঠা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, খুবই সুন্দর একটা বাড়ি। হ্যাঁ, সুপার স্পেস। এটা হলো বাথরুম, হলো বেড, ছোট্ট একটা বারান্দা, পাশে কিন্তু মসজিদ আছে।
লাগবো না।
পাকের ঘরটা অনেক বড় হয়েছে, খুব সুন্দর।
ওই জায়গার দাম লাগবো না। ওই জায়গায় সব কিছু হয়ে গেছে।
হাই কমোড।
এটা?
এটার ভিতরে রুম আছে, লো কমোড।
আচ্ছা। যাও, উপরে যাও।
খুবই সুন্দর পাঁচতলা ফাউন্ডেশন, নিচতলাটা কমপ্লিট আছে। না, দাঁড়ান, সমস্যা নেই। উপরে যে দুই ইউনিট করছে, ওনাদের গ্যাস আছে। এই হলো এক ইউনিটের বাড়ি, এটার সাথে বারিন্দা আছে। এই সাইডে একটা বারিন্দা। এই যে দুই ইউনিটের বাড়ি, আর ওটা হলো বড় রোড, সাথে মসজিদ আছে। খুবই সুন্দর একটা বাড়ি, আশেপাশে ডিসপ্লেগুলি। আর জমিটা খুবই সুন্দর, বাড়িটাও আশা করি আল্লাহ দিলে আপনাদের পছন্দ হবে। ইউনিয়ন পৌরসভার পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দোতলার কাজকাম কিছু করা আছে, বাকিটি আনকমপ্লিট। জায়গার পরিমাণ হলো 1.75 কাঠা। 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা কলম দেওয়া আছে। ঠিকানা হলো নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, পাগলা, নূরবাগ।
একই ইউনিটের মেইন গেটটা। ছোট্ট একটা গরু টরু কোরবানিতে জবাই করার জন্য, ছোট গাড়ি রাখার জন্য। সামনের রাস্তাটা হলো মোটামুটি আছে 7 ফিটের মতন। বাড়ি হলো এটা।
কিছু তুললেন আমার? আচ্ছা।
নাম্বার সেভ করে। এটা হলো আটতলা ফাউন্ডেশন, ওনারা পাশে আটতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন দিছে।
019 আছে না আমি 0192
রাজুগ্রামতি নেওয়া, দেখছেন খুবই সুন্দর একটা বাড়ি।
3732।
সামনে দিয়ে বড় রোডটা গেছে, 12 ফিট রোড, 12 ফিটের রোড গেছে।
আর এটাও বেচবো, এটাও দেখা খালি জায়গা নাই, এদিকে দেখা না।
আমি এখান থেকে ঘুরে আসলাম, তা আপনাদের আমি সহজ রাস্তায় নিয়ে যাচ্ছি। এই হলো বড় রোড। এই যে রোড হলো এটা, কাঁচা দেখা 7 ফিটের মতন আছে।